লাগলে ভালো সাবস্ক্রাইব আর বাসলে ভালো লাইক। AD Guru Cartoon 1। ওরা সবাই জঙ্গলের ঝোপে ঝাড়ে মজা করে লুকোচুরি খেলছিল। আজ কিন্তু ভালো করে লুকোতে হবে, পটা যেন আমাদের কিছুতেই খুঁজে না পায়। টুকি, টুকি। মনে হচ্ছে ওই ঝোপের মধ্যেই বেটারা আছে, দেখি তো। ওরে বাবা রে, আমার শিং দুটো আটকে গেছে রে, আমি কিছুতেই খুলতে পারছি না। কি হবে রে পটা, তোকে কিভাবে বাঁচাবো আমরা?
দাঁড়া দাঁড়া, সাবধানে, আমরা সবাই আছি পটা, তোর ভয় নেই, কাঁদিস না। এই রে, পটা কাঁদছে কেন? কি হলো ওর? দেখি তো। আরে ওর শিং দুটো তো আটকে গেছে।
ফুটকা জঙ্গলের লতা পাতা ছিঁড়তে শুরু করলো, আর এদিকে বনা ছুটে গিয়ে পটাকে টানতে শুরু করলো। কিছুক্ষণ টানাটানির পরই দুজনে ধাঁই করে পড়ে গেল। তাই দেখে ছোচকা করে হাসতে লাগলো।
এই হয়েছে হয়েছে, এই তো খুলে গেছে।
ঠিক হয়েছে, বেশ হয়েছে, কি মজা কি মজা, ওরা আছড়ে পড়ে দিচ্ছে দেখো লাউগার গড়গড়া।
ছোটকা, আমরা পড়ে গেছি বলে তুই হাসছিস?
তোর লজ্জা করে না? সাহায্য তো করলি না, আবার মজা করে হাসছিস।
বেশ করবো হাসবো। পটা শিং আটকে মরে গেলে আমারই ভালো হতো, আমার খাটনি কমে যেত। হরিণের মাংস কতদিন খাইনি, বসে বসে মজা করে চিবিয়ে চিবিয়ে খেতাম। সিংহ রাজা গাছের তলায় বসেছিল। এদিকে শেয়ালের ওই কথা শুনে রাগে দুঃখে রাজার কাছে নালিশ জ্বালাতে ছুটল।
রাজামশাই, রাজামশাই, রাজামশাই!
কি ব্যাপার ছোটরা, তোমরা সবাই একসাথে? কিছু কি নতুন খবর আছে?
হরিণ তখন কাঁদতে কাঁদতে রাজাকে সমস্ত ঘটনা বলল।
এবার মহারাজ আপনিই বিচার করুন। পটা বিপদে পড়েছিল, আমরা সবাই ওকে বাঁচাতে গিয়ে পড়ে গেছি, তাতে মজারই কি হলো? আর ছোচকা বলে কিনা পটা শিং আটকে মরে গেলে ছোচকা ওকে বসে বসে মজা করে খাবে।
সবই তো শুনলাম, এ তো খুবই চিন্তার কথা। বর্তমান প্রজন্মের বাচ্চারা কি ধীরে ধীরে মানুষের মতন হয়ে যাচ্ছে। আমাদের সময় তো একজন বিপদে পড়লে অপরজন সাহায্যের জন্য এগিয়ে আসতো। একের বিপদে আমরা দল বেঁধে ঝাঁপিয়ে পড়েছি, কিন্তু এরা দেখো।
রাজামশাই, ছোঁচকার কি শাস্তি বিধান করলেন?
আজ থেকে 7 দিন ছোঁচকা পটার সব খাবার জোগাড় করে এনে দেবে।
এতক্ষণ ধরে টুনটুনি গাছের ডালে বসে সব ঘটনা শুনছিল। এবার সে কথা বলে উঠল।
একসাথে মিলেমিশে একসাথে খেলি, হাজার বিপদে মোরা কভু নাহি ডরি। মহারাজ আছে হেথা ভয় কিছু নাই, সঠিক বিচার যেন সদা মোরা পাই।
আহ বাহ টুনটুনি, তুই তো খুব সুন্দর করে কথাগুলো বললি। ওইটুকু টুনটুনি, ওর কত বুদ্ধি। আর তোরা একে অপরের বিপদে মজা করছিস। যা যা, তোরা একসাথে খেলবি যা, আর কোনোদিনও যেন এমন না হয়।
3-4 দিন ধরে পটার খাবার জোগাড় করতে গিয়ে আমি আলা পড়ে যাচ্ছি, নিজেই ভালো করে খেতে পাচ্ছি না, শরীরটা আমার শুকিয়ে গেল। ওই শালা পটাকে একদিন বাগে পাই, শালাকে মেরে আরাম করে খাবো। না, পেটটা খিদেই চোঁ চোঁ করছে, যাই দেখি একটা বন মুরগি কোথাও পাই কিনা। ওই তো একটা বন মুরগি, যাই ওই বেটা কি ধরতে হবে।
কে আছো? বাঁচাও, বাঁচাও আমাকে, আমি গর্তে পড়ে গেছি, বাঁচাও আমাকে। কে আছো? কে আছো? বাঁচাও, বাঁচাও আমাকে।
এতে ছোঁচকার গলা মনে হচ্ছে, কোনো বিপদ হলো নাকি? যাই তো ওদিকে গিয়ে দেখি।
বাঁচাও, বাঁচাও আমাকে।
এই ছোচকা, তুই গর্তে পড়লি কি করে?
বন মুরগি ধরতে গিয়ে পড়ে গেছি গর্তে। ভাই পটা, আমাকে বাঁচা, গর্ত থেকে তোল ভাই, না হলে আমি গর্তে দম বন্ধ হয়ে মরে যাব।
দাঁড়া দাঁড়া, তুই চিন্তা করিস না, আমি একটা ব্যবস্থা করছি। কি করি কি করি, যাই ভুটকা দাদাকে ডেকে আনি। ভুটকা দাদা, ভুটকা দাদা, তুমি শিগগিরই চলো।
কি হলো রে পটা?
আর কি হলো, ছোচকা মুরগি ধরতে গিয়ে গর্তে পড়ে গেছে।
সে কি রে, চল চল তাড়াতাড়ি চল, বাকিদেরও খবর দিতে হবে।
এ তো অনেক গভীর গর্ত রে, আমার সুরটা তো গর্ত পর্যন্ত পৌঁছাবে না।
হয়েছে। অন্যেরা বিপদে পড়লে সব সময় হাসতো, দেখ কেমন লাগে নিজে বিপদে পড়লে।
আহ পটু, এখন এইসব কথা থাক, ছোঁচকাকে কি করে গর্ত থেকে তোলা যায় সেটাই ভাব।
দাঁড়াও ভুটকা দাদা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি রে পটা, কি ভাবলি?
ওই লতাগুলো যদি একটার সঙ্গে আরেকটা বেঁধে গর্তে ফেলা যায়, তাহলে ওই লতাগুলো ধরে ছোঁচকা উপরে উঠে আসতে পারবে।
ঠিক বলেছিস পটা। নে, সবাই তাড়াতাড়ি করে লতাগুলো একটার সঙ্গে আর একটা বেঁধে ফেলি।
নে ছোঁচকা, এই লতাটা ধরে ওপরে উঠে আয়।
হাইয়ো মারি হাইয়ো, হাইয়ো মারি হাইয়ো।
এই তো ছোঁচকা উঠে এসেছে।
সিংহ রাজা জঙ্গল পরিদর্শনে বেরিয়েছিলেন। ওদেরকে দেখে থমকে দাঁড়িয়ে গেলেন।
কিরে, আজও আবার কি কাণ্ড ঘটেছিস তোরা?
আজ ছোঁচকা মুরগি ধরতে গিয়ে গর্তে পড়ে গিয়েছিল।
ওটা ছিল বলেই আজ মৃত্যুর হাত থেকে ছোঁচকা বেঁচে গেল।
একদিন পটা যখন বিপদে পড়েছিল তখন তুই বলেছিলি পটা মরে গেলে মজা করে খাবো। আজ দেখ ওই তোকে মৃত্যুর হাত থেকে বাঁচালো।
সরি পটা, তোদের সবার কাছে আমি ক্ষমা চাইছি। জীবনে আমি আর এই ভুল কখনো করব না রে।
বাহ, নিজের ভুলটা শেষ পর্যন্ত যে বুঝতে পেরেছিস এই যথেষ্ট। একটা কথা সব সময় মনে রাখবি, আমাদের পশুরাজ্যে একতাই একমাত্র বল।
একই সাথে হাত ধরে একই সাথে চলব, একের বিপদে মোরা সদা পাশে রইব।
বাহ বাহ, এই তো চাই।
মহারাজ, মহারাজ, এবার তবে যাই। তবে যাই।